আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের দেখাবো যে ইউটিউবে কিভাবে একটি শর্টস ভিডিও আপলোড করবেন এবং শর্টস ভিডিও আপলোড করে ভাইরাল করবেন, সেই প্রসেসটি কিন্তু আজকে আমি আপনাদের দেখিয়ে দেব। তো কিভাবে করবেন বেশি কথা বাড়াবো না, তার আগে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক করে দিন এই ভিডিওতে, আর ভিডিওটি কেমন হয়েছে একটি গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা বেশি কথা বাড়াবো না, চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা কথা মতো চলে এসেছি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে, দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে এবং এখান থেকে ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ করে দেবেন ওয়াইটি স্টুডিও। এখান থেকে অবশ্যই আপনাকে কিন্তু ওয়াইটি স্টুডিওটি ইনস্টল করতে হবে। আমার আপডেট করা নেই, আপডেট করে নিচ্ছি। তো বন্ধুরা যাদের ইনস্টল করা নেই তারা ইনস্টল করে ওপেন করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কথা মতো আমি এই আমার যে ইউটিউব স্টুডিও আছে সেটা কিন্তু ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পর এখান থেকে যে বিষয়টি আপনাকে দেখতে হবে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু চার হাজার সাবস্ক্রাইবার রয়েছে এখানে। তো তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটি ভিডিও আপনাকে সিলেক্ট করতে হবে, যে আমি এখান থেকে একটি শর্টস ভিডিও সিলেক্ট করব, যেটি আপনার ইউটিউবের কিন্তু একটা নিয়ম আছে যে যেটা নব্বই সেকেন্ডের ওপরে সেটা কিন্তু আপলোড হবে না। তো আপনি একটি নব্বই সেকেন্ডের একটি ভিডিও কিন্তু আমি সিলেক্ট করে দিলাম, অন্য মিস্টেক হয়ে গিয়েছে, আবারও আমি ইউটিউব স্টুডিওতে প্রবেশ করব। তো বন্ধুরা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিওতে আবারও আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক দিয়ে আরেকটি ভিডিও আমি সিলেক্ট করে দিচ্ছি। তো একটি ভিডিও দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আপনাকে দেখতে পাচ্ছেন সব কিছু চলে এসেছে এবং এখান থেকে আপনাকে কিন্তু টাইটেল দিতে হবে, অবশ্যই আপনাকে একটি গঠনমূলক টাইটেল দিতে হবে। তো টাইটেলটা দেওয়া হয়ে গেলে আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য করছি। তো এখানে আরেকটি বিষয় হলো আপনাকে কিন্তু অবশ্যই হ্যাশট্যাগ ইউজ করতে হবে। তো আমি এখান থেকে একটি টাইটেল দিয়ে দিচ্ছি ইউটিউবে শর্টস আপলোড। তো দর্শক বন্ধুরা টাইটেল দেওয়া হয়ে গেলে এখানে আমি একটি, দুইটি, তিনটি, আপনি যতগুলো ইচ্ছে ততগুলো দিতে পারবেন। তো এখান থেকে আমি হ্যাশট্যাগ দিয়ে দিব। হ্যাশট্যাগ একটি ভিডিওকে ভাইরাল করার কিন্তু একদম সঠিক নিয়ম। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে দেখতেই পাচ্ছেন আমি হ্যাশট্যাগ সিলেক্ট করে দিচ্ছি। তো হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাকে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন আনলিস্টেড যেটা আছে সেটা আনলিস্টেড থাকবে এবং এখান থেকে সিলেক্ট অডিয়েন্স, এখান থেকে কিন্তু আপনাকে নিচেরটা অর্থাৎ no it's not made for kids এটা সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর আপনি কিন্তু এটা আপলোড করে দেবেন। লোকেশন সিলেক্ট করলে সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আনলিস্টেড করা থাকলে আনলিস্টেড করা দেবেন এবং শিডিউল করলে শিডিউল করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এটা আপলোড করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমি আপলোড করে দিয়েছি। করে দেওয়ার পর এখান থেকে আপনাকে কিন্তু আরও কিছু এডিটিং করতে হবে, তা না হলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। তো দেখতে পাচ্ছেন এখান থেকে থ্রি ডটে ক্লিক দিয়ে এডিট নামের যে অপশন আছে সেখান থেকে ক্লিক দিয়ে আমি কিন্তু এটা এডিট করব।
অর্থাৎ ডেসক্রিপশান, হ্যাশট্যাগ এবং ট্যাগ অনেক কিছুই কিন্তু বসাতে হবে, সেগুলো আমি এখান থেকে বসিয়ে দেব। তো ডেসক্রিপশান আমি জাস্ট দেখানোর জন্য যেহেতু করতেছি, ডেসক্রিপশানটা আমি দেব না, আপনি চাইলে দিতে পারেন এবং অনেক বড় করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে হ্যাশট্যাগ ইউজ করব। তো দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ টেকনোলজি, টেক টেকনোলজি এগুলো কিন্তু ব্যবহার করব, আমার যেহেতু টেকনিক্যাল কন্টেন্ট। তো আপনার কন্টেন্ট যেরকম হবে আপনি সে অনুসারে কিন্তু হ্যাশট্যাগ ইউজ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি হ্যাশট্যাগ ইউজ করতেছি। ইউজ করা হয়ে গেলে তো দেখতে পাচ্ছেন আমি আরেকটি হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আপনি লোকেশন সিলেক্ট করতে পারেন। তো আমি লোকেশন সিলেক্ট করব না, না করে এখান থেকে দেখতে পাচ্ছেন একদম নিচে ট্যাগ নামের যে অপশন আছে, ট্যাগ, ওকে, ট্যাগ নামের যে অপশন আছে এখানে আমি ট্যাগ দেব। কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড অথবা কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করব করবেন, ওকে, তো করবেন, দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে আমি ইংলিশে দিয়ে দিব how to upload video, upload reels video on YouTube, okay. তো দেওয়ার পর এখান থেকে আপনি চাইলে অনেকগুলো ট্যাগ কিন্তু দিয়ে দিতে পারেন। অনেকগুলো ট্যাগ দিলে আরও ভালো ভালো হবে, আরও ভিডিও ভাইরাল হওয়ার একটু পার্সেন্টেজটা অনেক বেশি থাকবে। তো দেখতে পাচ্ছেন ভিডিও আপলোডের নিয়ম, ওকে। দেওয়ার পর আপনি এখান থেকে আপনার কাজ কিন্তু শেষ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেভ করে দিলেই হয়ে গেল। অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।